নমস্কার বন্ধুরা, মুকুটমণিপুর চলে এসেছি। চলুন তাহলে আপনারাও চলুন মুকুটমণিপুর। এই যে দেখুন মুকুটমণিপুর এখন এসেছি। নৌকাগুলো আছে এখানে, দুটো নদী আছে একসঙ্গে মিশেছে, দুটো নদী, একটা নদী কুমারী নদী এবং আর একটা নদী কাঁসাই নদী, দুটো নদী। আর এই যে নৌকাগুলোর দেখুন কি সুন্দর সুন্দর নাম, নৌকাগুলোর নাম আছে দেখুন প্রত্যেকটা নৌকাতে। এই যে মন্দিরা দেখছেন তো বন্ধুরা, মন্দিরা। তারপর প্রত্যেকটা নৌকাতে দেখুন নাম দেওয়া আছে, নৌকাগুলোর নাম দেখছেন তো বন্ধুরা, প্রত্যেকটা নৌকাগুলোর নাম দেওয়া আছে। জল কতটা আছে দেখুন নদীতে, জল, নদীতে জল দেখুন বেশ অনেকটা অনেকটা জল আছে নদীতে। জলগুলো বেশ ভালো করে দেখুন। আর এখন এই নৌকাগুলো চলছে, দু চারজন চাপছে। এখন বলছে বেশি ভিড় হচ্ছে না তেমন, শীতকালের মতন। শীতকালের সিজনে যেমন বেশি ভিড় হয়, পর্যটক বেশি হয়, সেরকম পর্যটক বেশি ভিড় এখন হচ্ছে না, তবে আসছে কম। একজন চেপেছিল দেখলাম। এখন এই নৌকাতে 50 টাকা করে নিচ্ছে প্রত্যেকজনের, এক একজনের নিচ্ছে 50 টাকা। তাহলে আসুন চাপুন বলছে, বোটিং করুন সবাই। তারপর নদীর ওই পারে গেলে ঠাকুরের মন্দির আছে, শিব ঠাকুর আছে, কালী ঠাকুর আছে, নানা রকমের ঠাকুর আছে, পাহাড় আছে, ওই পারে পাহাড় আছে। বেশ রাস্তাগুলো খুব সুন্দর, বেশ মসৃণ একদম রাস্তাগুলো। এই যে ওম নম শিবায়, দেখুন এই নৌকার নাম, এই নৌকাটার নাম হচ্ছে, দেখছেন তো, ওম ওম নম শিবায়। দেখুন নৌকাগুলো দেখুন কি সুন্দর করে সাজানো, একদম ভারী সুন্দর করে সাজানো নৌকা। দেখুন মুকুটমণিপুরে আপনারা আসুন। কোথা থেকে আসবেন বলুন তো? হাওড়া থেকে আসবেন তো? হাওড়া থেকে যখন আসবেন আপনারা, হাওড়া থেকে এসে নামবেন বাঁকুড়া স্টেশনে। বাঁকুড়া স্টেশনে নেমে তারপরে মুকুটমণিপুর বাসে চাপবেন কিংবা খাতড়া বাসে চাপবেন। খাতড়া বাসে যদি চাপেন, খাতড়াতে এসে নামবেন, 1.5 ঘন্টা সময় লাগবে। এবং খাতড়াতে বাস স্ট্যান্ডে নেমে তারপর বাস আছে এবং টোটো আছে এবং আলাদা ম্যাজিক গাড়িগুলো আছে, অনেক রকমের গাড়ির ব্যবস্থা আছে।
বাসে গেলে খাতড়া থেকে মুকুটমণিপুর 10 টাকা ভাড়া নিচ্ছে এবং আপনারা যখন বাঁকুড়া থেকে খাতড়া আসছেন তখন 40 টাকা ভাড়া নিচ্ছে। এইভাবে আপনাদেরকে আসতে হবে। সময় লাগবে 1.5 ঘন্টা খাতড়া এবং মুকুটমণিপুর খাতড়া থেকে 7 কিমি, 7 কিলোমিটার রাস্তা। এইভাবে চলে আসুন আপনারা হাওড়া থেকে। তাহলে আপনারা হাওড়া থেকে মুকুটমণিপুর আসবেন, কীরকম সময় খরচ হচ্ছে তাহলে আপনারা বুঝতে পারছেন। আপনাদেরকে সময় খরচের ব্যাপারটা বলে দিচ্ছি তাই। আর যদি আপনারা বাঁকুড়া মুকুটমণিপুর বা ডাইরেক্ট বাসে চাপেন সেটাও পারেন, কারণ আপনারা বাসে যখন চাপবেন মুকুটমণিপুর বাসে চাপবেন, তাহলে আপনাদিকে একদম মুকুটমণিপুরেতেই নামিয়ে দেবে বাস। তাহলে আপনারা মুকুটমণিপুরে নেমে এইগুলো দর্শন করবেন। দেখুন খুব সুন্দর। এখানে ভাতের খাবার হোটেল আছে, ভাতের দাম নিচ্ছে 50 টাকা। পাহাড় দেখুন, এখানে পাহাড় দেখতে পাবেন আপনারা। তাহলে এক একজনের কত খরচ হচ্ছে আপনারা হিসেব করে দেখুন। কম খরচে আপনারা চলে আসুন মুকুটমণিপুর দর্শন করতে, ভ্রমণ করুন হাওড়া থেকে মুকুটমণিপুর। তাহলে দেখছেন তো কত খরচ বলে দিচ্ছি। 40 টাকা বাস ভাড়া এবং 2 নম্বর বাসে চাপবেন তখন 10 টাকা নেবে। এইভাবে আসুন, 50 টাকা ভাড়া খরচ হবে আপনাদের বাঁকুড়া থেকে। তাহলে এইভাবে হাওড়া থেকে চলে আসুন মুকুটমণিপুর নিয়ে, তারপর আপনারা এসে মুকুটমণিপুর দর্শন করুন। দেখুন বেশ ভালো লাগবে। আর ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এবং কেমন লাগছে মুকুটমণিপুর বলবেন, আপনাদের মুকুটমণিপুর কেমন লাগছে। ভাতের দাম বললাম 50 টাকা, দুটো তরকারি দিচ্ছে, পাঁপড় দিচ্ছে, সবজি দিচ্ছে এবং ডাল দিচ্ছে এবং ডিম ভাজা একটা, এখানে 20 টাকা দাম। তাহলে ভাতের প্লেট 50 টাকা। খরচের ব্যাপার বলে দিচ্ছি, কম খরচে আসুন। আর 20।